হ্যালো বন্ধুরা আমি শাহ সালমান আমার গান পাগলা টিভিতে আপনাকে আপনাদেরকে স্বাগতম শুভেচ্ছা আপনার আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন শেয়ার করুন এবং সুরের ভুবনে আমাকে একজন সামান্য অংশীদার হিসেবে আপনাদের মাঝে আমি দেখতে চাই তো আজকে আপনাদের জন্য একটা খুব অনেক জনপ্রিয় একটি গান পাথরের পৃথিবীতে কাছের হৃদয় এক সময় খুবই জনপ্রিয় ছিল গানটি এখনও জনপ্রিয় আপনারা জানেন তো দেরি নয় শুরু করছি পাথরের পৃথিবীতে কাচের হৃদয় যায় যাক তার করি না ভয় তবু প্রেমের তো না তবু প্রেমের তো না পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যা তার করি না ভয় তবু প্রেমের তো সে হবে না তবু প্রেমের তো সে হবে না মরণ নিয়ে তারাই ভাবে যারা ভালোবাসিতে জানে না সোনা চান্দি তারাই খোঁজে যারা হৃদয়টাকে চেনে না ভালোবাসার দু চোখ ভরা স্বপ্ন রবে আর তো কিছুই চাই না তবু প্রেমের তো সে হবে না পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যা তার করি না ভয় তবু প্রেমের তো সে সবে না তবু প্রেমের তো সে না দূরে ঘরে চাঁদের যদি ঝোরে গো ঝরে সোনার পালঙ্ক চাই না আমি যদি রাখো জড়িয়ে আদরে তাজমহলে সে পাথরে নাই বাগিলাম কোদাই করে দুটি মনের ঠিকানা তবু প্রেমের তো শেষ হবে না পাথরের পৃথিবীতে কাছের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়ে তবু প্রেমের তো সে হবে না প্রেমের তো শেষ হবে না ধন্যবাদ সবাইকে